বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসের তথ্যের যে রিপোর্টটি আমরা দেখতে পাচ্ছি, চ্যানেল টোয়েন্টি ফোরের যেই টিম এই রিপোর্টটি তৈরি করেছে দীর্ঘ ছয় বছর এবং অনুসন্ধান করে, সেই টিমেরই একজন আব্দুল্লাহ আল ইমরান। আজ আমরা জানব আব্দুল্লাহ আল ইমরান সম্পর্কে। আব্দুল্লাহ আল ইমরান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান থেকে তার স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেন। চাকরি জীবনের শুরুতে পত্রিকা দিয়েই কাজ শুরু করেন গণমাধ্যমে। এর পরবর্তীতে তিনি একটি টেলিভিশনের ইনভেস্টিগেশন টিমে কাজ শুরু করেন। দু হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটের প্রশ্নপত্রের ফাঁসের যে তথ্য আমরা জানতে পাই, তার চুলচেরা বিশ্লেষণ এবং অনুসন্ধান করেছে এই সাংবাদিক আব্দুল্লাহ আল ইমরান। অনুসন্ধানী সাংবাদিকতায় সফল আব্দুল্লাহ আল ইমরান দেশের টাকা বিদেশে পাচার, চিকিৎসা খাতে প্রতারণা কিংবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন, এমনকি বিসিএস পরীক্ষার প্রশ্ন, প্রায় সব অপরাধের খবর উঠে আসে গণমাধ্যমের পাতায়। এসব ঘটনা অনুসন্ধান করে মানুষের সামনে যারা তুলে ধরেন তাদেরই একজন আব্দুল্লাহ আল ইমরান। তিনি শুধু সাংবাদিকই নন, লেখক, সংগঠক এবং বিতার্কিক হিসেবেও পরিচিতি আছে এই তরুণের। সেন্ট জোসেফ স্কুল থেকে মাধ্যমিক এবং খুলনা পাবলিক কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে আব্দুল্লাহ আল ইমরান ভর্তি হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। শৈশব কৈশোরের থেকেই লেখালেখির প্রতি ভালোবাসা ছিল তার। মফস্বলে বড় হওয়া এই তরুণ রাজধানীতে এলেও ছেলেবেলার গেরুয়া অনুভূতি মুছে যায়নি, আর তাই তার লেখালেখি জুড়ে থাকে প্রান্তিক এলাকার মানুষের সংগ্রাম, উপলব্ধির গল্প। ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন তিনি বিশ্ববিদ্যালয়ের IT society প্রতিষ্ঠা করেন। একুশতম জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় সংসদীয় বিতর্কে চূড়ান্ত পর্বে জিতে নেন শ্রেষ্ঠ বক্তার পুরস্কার। এছাড়া নানা স্বেচ্ছাসেবী ও সচেতনতামূলক কার্যক্রমে জড়িত থাকার সুবাদে ঝুলিতে আরও অনেক পুরস্কার জমা হয়েছে তার। দু হাজার সতেরো সালে ঢাবি ঘ ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে ধারাবাহিক রিপোর্ট করেন তিনি। সে অনুসন্ধানের মাত্র চার মাসের মধ্যে তিনি সাফল্য পান। সাংবাদিক আব্দুল্লাহ আল ইমরান একজন লেখকও বটে। লেখক ইমরানের বেশ কয়েকটি বই প্রকাশ পেয়েছে। উড়ে যায় নীলটিপ, কালচক্র, দিবানিশি, হৃদয়ে দক্ষিণ দুয়ার, এইসব ভালোবাসা মিছে নয়, চন্দ্রলেখা তার বইগুলোর মধ্যে অন্যতম। বই বিক্রির ওয়েবসাইট রকমারি ডট কমের বেস্ট সেলারের তালিকায় এসেছিল তার কয়েকটি বই। সাংবাদিকতা ও লেখালেখির পাশাপাশি নারীদের সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতা বৃদ্ধি এবং হয়রানি বন্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার কাজ করছেন দীর্ঘদিন ধরে। বিভিন্ন সেমিনার ও ওয়ার্কশপে সেসব বিষয়ে আলোচনা করছেন ও প্রশিক্ষণ দিচ্ছেন আব্দুল্লাহ আল ইমরান। বুয়েটের ভর্তি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনার অন্তরালে বুয়েটের এক শিক্ষক জড়িত থাকার ঘটনা উঠে আসে ইমরানের এক প্রতিবেদনে। এ নিয়ে সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় বয়ে যায়। মূলত তৎকালীন সময়ে বিভিন্ন বেসরকারি টেলিভিশন চ্যানেলের অনুসন্ধানী প্রতিবেদনের উপর ভিত্তি করে আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থা উদ্ঘাটন করছে অপরাধ জগতের বিস্তৃত সব ঘটনা। আইনের আওতায় এসেছে অপরাধীরা। প্রশ্ন ফাঁসের এসব রিপোর্টের উপর ভিত্তি করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সে সময় প্রায় অর্ধ শতাধিক অপরাধীকে গ্রেফতার করে। বিশ্ববিদ্যালয় প্রশাসন অবৈধ শিক্ষার্থীদের বহিষ্কারও করে। ভর্তির সুযোগ পান যোগ্য শিক্ষার্থীরা। ইমরান সেবার সিআইডির আউটস্ট্যান্ডিং জার্নালিজম সম্মাননা পান। এছাড়া রিজেন্ট গ্রুপের চেয়ারম্যান শাহেদ করিমের প্রতারণার খবর নিয়ে ধারাবাহিক প্রতিবেদন, নাটোর দুই আসনের এমপি শিমুলের বিদেশে টাকা পাচার নিয়ে অনুসন্ধান, মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস সহ সবশেষ বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসের এই তথ্য তিনি নিয়ে আসেন গণমাধ্যমে। সাংবাদিক ইমরানের অনুসন্ধানী সাংবাদিকতার প্রশংসা করেছেন পুলিশ কর্মকর্তারাও। দু হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটের প্রশ্ন ফাঁসের ঘটনায় তিনি অত্যন্ত সফলভাবে গণমাধ্যমে তুলে ধরেন। সে সময় সাতচল্লিশ জনকে গ্রেফতার করা হয় এবং সাতাশি জনকে বিশ্ববিদ্যালয় থেকে আজীবন বহিষ্কার করা হয়। এসব অপরাধের ডালপালা মেলে ধরতে সাংবাদিক ইমরানকে কম ঝুঁকি নিতে হয়নি। নানা চাপে পড়তে হলেও কখনো তা দমাতে পারেনি তাকে। ইমরান অনুসন্ধান চালিয়ে গেছেন। অপরাধের বিরুদ্ধে তার যুদ্ধ আলো জাগিয়েছে অনেক মানুষের মাঝে। তবে ইমরান মনে করেন সবে তো শুরু, এখনো বহুদূর যাওয়া বাকি। আজীবন সাংবাদিকতা আর লেখালেখি করেই কাটিয়ে দেওয়ার স্বপ্ন দেখেন এই তরুণ।